নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir রান্নাঘরে। তবে আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো এই যে কাঁচকলা। কাঁচকলার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি উনান জেলে। আমি এখন ধনা, গোটা ধনা, গোটা জিরা আর দুটি মৌরি, লং, এলাচ, দারচিনি, এগুলো গোটা মশলাগুলো আমি ভেজে নেব। আর দুটো শুকনো লঙ্কা আর একটু নুন। এই মশলাটা আমি ভেজে নেবো। ভেজে নিয়ে শিলে গুঁড়া করব। শিলনোড়া পেতেছি, শিলনোড়ায় গুঁড়া করব। আগে এই মশলাটা ভেজে গরম গরম গুঁড়া করে নেবো, তাহলে তাড়াতাড়ি গুঁড়া হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই যে গোটা জিরে জিরা আর ধনাটা জল দিয়ে পিসবো। তো একটু যদি কড়াই নেড়ে নিই তাহলে শিলে তাড়াতাড়ি পিসা হয়ে যাবে। করে নিলাম একটু, তাহলে শিল নোড়াতে তাড়াতাড়ি পিসা হয়ে যাবে। বন্ধুরা দেখুন, কড়াইয়ে জল দিয়ে দিলাম। আমি এখন কাঁচকলাগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এই কাঁচকলার সঙ্গে দুটি মুগ ডাল নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা। তো এটাকেও আমি পিষে নেবো, মশলা মশলা পিসবো, তার সঙ্গে এটাকেও পিষে নেবো। বন্ধুরা দেখুন, এই যে মশলাটা, দারচিনি, এলাচ, লং, শুকনো লঙ্কা, এইগুলো আমি আগে পিষে নেব। শিল নোড়াটাকে কলতলায় নিয়ে যেয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এটা এখন আমি শুকনো শুকনো পিষে নেব। বাকি এমনি গোটা গোটা ধনা, গোটা জিরা এটাকেও পিষবো, আর আদা রসুন এটাকেও পিষে নেবো, আর এই কলাই মুগ ডালটাকে এটাকেও পিষে নেবো। তারপরে আপনাদের কাছে আচ্ছা, তখন এখন আমি এইটা পিষছি। দেখুন আপনারা, একটু ভেজে নিলে ভাজা মশলাগুলো খুব তাড়াতাড়ি পিষা হয়ে যায়, একদম মিহি পিষা হবে না, এগুলো একটু হালকা করে পিষে পিষে নেব।
এই মশলাটা দিলে বন্ধুরা তরকারিটার টেস্ট ভালো আসে। আর যদি কোনো মশলা না দেন তাহলে এই মশলাটা দিয়ে দিতে হয়। এই হালকা করে পিষে নিলাম এটা। আর এই যে ভেজে রেখেছিলাম মশলাটা, গোটা ধনা গোটা জিরা, এটাকে প্রথমে আমি শুকনো গুঁড়া করে নিচ্ছি, তারপরে আমি জল দিয়ে পিষবো। এই দেখুন কি সুন্দর তাড়াতাড়ি পিষা হয়ে যাচ্ছে। একই সঙ্গে আদা রসুন সব বেটে নেবো, ভিডিওটাকে বেশি বড় করব না। এই দেখুন বন্ধুরা, ভিজিয়ে রেখেছিলাম বলে খুব তাড়াতাড়ি পিষা হয়ে যাচ্ছে। এই দেখুন ঝপঝপ পিষা হয়ে গেল সব। দেখুন বন্ধুরা, মুগ ডালটা আমার বাটা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখি ঢাকাটা খুলে, এই দেখুন জলটাও কালো হয়ে গেছে আর কাঁচকলাগুলোও সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে কাঁচকলা। এবার কাঁচকলাগুলো নামিয়ে নিচ্ছি আমি। একটু জল দিয়ে, জল ঢেলে ঠান্ডা করে নেব। বন্ধুরা দেখুন, এইটা আমি ছাল ছাড়িয়ে নিচ্ছি। এই যে মুগ ডাল বেটেছিলাম, একটু জল জল দিয়ে ঠান্ডা করলাম। এইগুলো সবগুলো এরকম ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এটা এরপরে নুন দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, একটু ভাজা শুকনো মশলাটা দিয়ে দিলাম একটু সামান্য, একটু পেস্ট দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম একটু সামান্য। এটা মেখে নেব।
দেখুন বন্ধুরা, এইভাবে মেখে নিলাম আমি একবারে সম্পূর্ণ মিহি করে। এরপরে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। বন্ধুরা দেখুন তেলটা গরম হয়ে গেছে। আমি এরপরে একটা একটা করে ছেড়ে দিচ্ছি এইভাবে। অফিস যাওয়ার টাইমে এইভাবে তাড়াতাড়ি ঝটপট রান্না করে নেবেন। কাঁচকলা একটা সিদ্ধ করে সিদ্ধ করতে দিয়ে দেবেন এক দুটা, আর ঝটপট মশলাগুলো শিলে হোক মিক্সিতে হোক বেটে নেবেন। দিয়ে এইভাবে এগুলো ভেজে এমনি এমনি খাওয়া যাবে, ভেজে শুধু মুখেও খাওয়া যাবে। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি এইভাবে। কাঁচকলা দিয়ে আর মুগ ডাল দিয়ে এই রেসিপিটা দারুণ হয়। আমাদের ঘরে তো শুধুই বলবে যে এই রান্নাটা রান্না কর। ছেলে দক্ষিণে গেছিলো, দক্ষিণে থাকে ছেলে আমার, তো সেইখানে এই রান্নাটা খায়, খেয়ে এসে ঘরে এসে বলবে মা এরকম ওই রকমভাবে ওই রান্নাটা করো। সেই জন্য আপনাদের কাছে শেয়ার করছি এই রান্নাটা। আপনারা বলবেন কেমন এটা, এই রান্নাটা কেমন রান্না। আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, দেখবেন, তারপরে আমাকে জানাবেন, কমেন্ট করবেন যে রান্নাটা কেমন হলো।
দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে আমার। এগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। এই দেখুন, এগুলো শুধু মুখে কি সুন্দর খাওয়া যাবে, চায়ের সঙ্গেও খাওয়া যাবে। চা করার আগে আপনারা যদি এইগুলো ভেজে নেন না, তাহলে সুন্দর মুচমুচে হবে, খাওয়া যাবে। বাকিগুলো আমি এখন ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, কয়েক খাদি আলু আলু নিয়েছি, এইটাকে আমি তেলে ভেজে নেব, হালকা করে তেলে ভেজে নেব। আর একটু নুন দিয়ে দিচ্ছি এর সঙ্গে, সামান্য একটু নুন আর একটু হলুদ। এটা হালকা করে ভেজে নামিয়ে রেখে দিই। বন্ধুরা দেখুন, আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি আলুটা। বন্ধুরা দেখুন, অনেকটা তেল আছে, তেলটা কিছুটা কমিয়ে দিচ্ছি, একবারে কমে গেল। এই তেলের মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর একটু চিনি, কালার হবে। এটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। এটা একটু লাল লাল ভেজে নেব পেঁয়াজটা। টমেটো কুচি দিয়ে দিলাম একটু, সামান্য নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি, যাতে গলে যায় সেই জন্য নুনটা দিয়ে দিতে হবে।
গোটা ধনা জিরা বাটা দিয়ে দিলাম। সব গোটা মশলায় বেটে শিলে বেটে রান্না করছি। একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। মশলাটা একটু কষবো যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। বন্ধুরা দেখুন, আলুগুলা ভেজে রেখেছিলাম, আলুগুলা দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে কষে, আর জল দিয়ে দিচ্ছি আমি। সব লাস্টে আমি নামানোর আগে এই মুগ মুগ ডালের বড়া আর মুগ ডাল আর কাঁচকলাই যে বড়াটা করে রেখেছি ওটা নামানোর আগে দেবো। এবারে জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি।
দাও আমাকে ভাজা দাও, আমি ভাজা খাই, আবার ভাত দিয়ে তখন তরকারি খাবো।
খাও, গরম গরম খেতে ভালো লাগবে।
দেখি খেয়ে কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে
হুম, ভালো হয়েছে।
বন্ধুরা, দেখি ঢাকাটা খুলে ফুটে গেছে খুব ভালো হয়ে। এর এর সঙ্গে আমি এই যে বড়াগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, তাহলে সেন্টটা খুব ভালো হবে।
সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো, এই যে এটা দিয়ে দিচ্ছি। যেগুলো আপনাদের হাতের সামনে থাকবে সেগুলাই দিবেন। এই যে মশলাটা ভেজে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। হাতের সামনে যেটা থাকবে সেটাই দিবেন। কাসুরি মেথি একটু হাতে করে ঘষে দিয়ে দিচ্ছি, আর মিষ্টি একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু তরকারিটা একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। বড়াগুলো জলটা, যে জলটা আছে বড়াগুলো টেনে নেবে, তবু আর একটু জলটা মরুক। বন্ধুরা দেখুন একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে নামিয়ে দেবো। কাঁচকলা মুগ ডালের তরকারি আমার রেডি, আমি এবারে নামিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি। দেখতে কেমন লাগছে সেটা দেখুন আপনারা। এই রেসিপিটা বন্ধুরা আমি বানিয়ে ফেললাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আরও যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।